নমস্কার বন্ধুরা, Priya Job Updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ICDS supervisor দু হাজার উনিশের চাকরি প্রার্থীদের আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে তোমাদের ICDS supervisor two thousand nineteen, অর্থাৎ দু হাজার উনিশে যে পাবলিক সার্ভিস কমিশন ICDS সুপারভাইজারের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তার যে জয়নিং, সেই জয়নিং রিলেটেড একটি গুরুত্বপূর্ণ আপডেট। এটা হচ্ছে তোমাদের আইসিডিএসের নন জয়নিং, বিশেষ করে নন জয়নিং প্রার্থীরা যারা রয়েছে তাদের কি খবর, যেটা নোটিফিকেশান প্রকাশ করলো ইতিমধ্যে পাবলিক সার্ভিস কমিশন। তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য খুবই ইনফরমেটিভ এবং হেল্পফুল হতে যাচ্ছে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে, তাহলে তোমাদের নতুন নতুন লাইক আমাদের নতুন নতুন ভিডিও ক্রিয়েট করতে সহায়তা করে এবং ভিডিওটি দেখার পর অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশানটি অন করে রাখবে এই রকমই আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি সম্পর্কে। তো বন্ধুরা, আমরা জানি যে বারো তারিখ কিন্তু পাবলিক সার্ভিস কমিশন এই ICDS সুপারভাইজারের রিক্রুটমেন্টের ওপর বেসিক্যালি একটি নোটিফিকেশন প্রকাশ করেছে, যেখানে আমরা পিডিএফটি একটি ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো অথবা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো আজকের এই ভিডিওটি ক্রিয়েট করা এই মুহূর্তে যে আপডেটটা শেয়ার করছি সেটা হচ্ছে ICDS supervisor দু হাজার উনিশের পদের জন্য প্রার্থীদের যে অবশিষ্ট প্যানেল, সেই অবশিষ্ট প্যানেলের যে মেয়াদ বাড়ানো হয়েছে, এই নিয়ে কিন্তু অনেক প্রার্থীদের মধ্যে কিন্তু একটা কনফিউশন থেকেই গেছে যে আমাদের কি তাহলে জয়েনিংটা এখন হবে না। তো সেই সমস্ত প্রার্থীদের জন্য আজকের এই ভিডিওটি হেল্পফুল হতে যাচ্ছে। তো পিডিএফটি কিন্তু আমি তোমাদের এই মুহূর্তে কিন্তু ডাউনলোড করে দেখার চেষ্টা করছি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ সেই পিডিএফটা কিন্তু ইতিমধ্যে ডাউনলোড হয়ে গেছে। তো তোমাদের সুবিধার্থে দেখাচ্ছি এই যে নোটিফিকেশন, যে প্যানেলের যে অবশিষ্ট প্যানেল, সেই প্যানেলের যে মেয়াদটা তিরিশ সাত দু হাজার চব্বিশ মানে জুলাই মাস পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। এই বিষয়ে কিন্তু অনেক প্রার্থীদের একটাই কনফিউশন যে আমাদের তাহলে জয়েনিংটা হচ্ছে না। তো দেখো বন্ধুরা, এটা তোমাদের তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখ এই জন্যই রাখা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে এই তারিখের মধ্যে তোমাদের কিন্তু জয়েনিং প্রসেসটা কমপ্লিট করানো হবে। অনেক প্রার্থীরাই কিন্তু জানতে চাইছে যে তাহলে জুলাই মাসের পরে আমাদের জয়েনিংটা হবে, এমনটাই কিন্তু জানতে চাইছে। তো তাদের জন্য বলে রাখি, এটা তেমনটা না, হয়তো তোমাদের জয়েনিংয়ের যে প্রসেসটা সেটা কালকেও কমপ্লিট হয়ে যেতে পারে বা এখনও কিন্তু কমপ্লিট করিয়ে দিতে পারে। পিএসসি যেমনটা চাইবে তেমনটা হবে। তবে এটা এক্সটেন্ড ডেট রাখা হয়েছে তিরিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখের আগেই তোমাদের এই প্রসেসটা কমপ্লিট করাতে হবে, এমনটা কিন্তু পাবলিক সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিফিকেশান রিলিজ করেছে। এবার তাদের হাতে সম্পূর্ণ, ওনারা যখন প্যানেলটা প্রকাশ করবে এবং তাদের যে অবশিষ্ট প্যানেল, সেই প্যানেল যখনই প্রকাশিত হবে তার পরবর্তী সময়ে তোমাদের কিন্তু এই নন জয়েনিংয়ের আপডেটটা আসার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেটুকু আপডেট কালেক্ট করতে পেরেছি যে আমাদের পিএসসি ভবনের কাছ থেকে, সেটা হচ্ছে তোমাদের দ্রুততার সহিত তোমাদের এই নিয়োগটা কমপ্লিট করিয়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু আপডেট আসছে। তো তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না এবং ভিডিওটি অবশ্যই বন্ধুবান্ধবের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে, পরবর্তী ভিডিও ক্রিয়েট করতে আমাদের উৎসাহ বাড়ে। সুতরাং তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। তো দেখা হচ্ছে তোমাদের পরবর্তী একটি আপডেট, যেটা কিন্তু অনেক প্রার্থীরা জানতে চেয়েছে, সেটা হচ্ছে আইসিডিএস এর যে প্রমোশনাল জয়নিংয়ের আপডেট, সেই প্রমোশনাল যে আইসিডিএস প্রমোশনাল যে ভ্যাকান্সিটা রয়েছে সেই রিলেটেড একটা আপডেট জয়নিং সংক্রান্ত, সেটাও খুব শীঘ্রই তোমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রোভাইড করার চেষ্টা করবো বন্ধুরা।